আসসালামু আলাইকুম দর্শক এই লোকটার হয়তো আপনারা অনেকেই চিনেন আর ওনার নাম অনেকে দেওয়া হয়েছে মানবতার ভেদৌলা কারণ ওনার কাজ ছিল কি জানেন যেমন রাস্তার পাশে অনেক মানুষ অসহায় মানুষ রাস্তার পাশে পড়ে আছে তার খোঁজ খবর খবর নেওয়ার মতো কোনো মানুষ নাই কিংবা অনেক পাগল এই যে দেখেন আমার পিছনে হয়তো দেখবেন অনেক কিছু আছে এখানে একটা পাগল মানে গর্ভবতী অবস্থা ছিল তাকে নিয়ে গেছে আসলে এটা বলে মানে বোঝানোর মতো কথা না কারণ সার তার যে এই কার্যকলাপ প্রায় দশ বছর যাবত চলছে কিন্তু ইদানিং আজকে দুদিন ধরে দেখলাম যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সে নাকি আপনার তার নাম হয়েছে মিল্টন সামাদ্দার মিল্টন সামাদ্দার এখন সোশ্যাল মিডিয়া দেখলাম যে সে নাকি এই আসলে গরিব অসহায় মানুষদেরকে সেবার নাম করে সে নাকি কিডনি পাচার করতেছে আসলে কিডনি পাচার জিনিসটা কিন্তু এতটা সহজ নয় যতটা আমরা সাধারণ মানুষ ভাবি তার ওই জন্য আমরা চেয়েছি ওনার সাথে লাইভে কথা বলার জন্য আসলে এই মিল্টন সামদার ভাই আমি আপনার সাথে কথা বলতেছি এখানে লাইভ হইতেছে আপনি চাইলে হয়তো আপনার এই লাইভটা আমরা এখানে রেকর্ড করে আমরা এটা প্রচার করব এবং জানে যেন আপনার যে ফ্যান ফলোয়ার আছে বা আমাদের যে ফ্যান ফলোয়ার আছে সবাই জিনিসটা দেখবে আপনি চাইলে হয়তো তাদের সম্বন্ধে আপনি কিছু কথা বলতে পারেন আসলে অনেকে কিন্তু এখানে অনেক ধরনের ব্যাড কমেন্ট করতেছে অনেকে বুঝে যে অনেকে না বুঝিয়ে কমেন্ট করতেছে তাহলে আপনি যদি মানে চান তাহলে হয়তো আমরা এই জিনিসটা প্রচার করব তাহলে আপনি আপনার ফ্যান ফলারদের সম্বন্ধে কিংবা আমাদের ফ্যান ফলোয়ার সম্বন্ধে এবং আমাদের বাংলাদেশের মানুষদের সম্বন্ধে আপনি কিছু কথা বলুন আমরা এটাকে অবশ্যই প্রচার করব আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ যারা আমার এই এই যে জড়িত এবং আমার সাথে আমার কাজ কার্যক্রমে সহযোগিতা দান ভালোবাসা দিয়ে আমাদের সব সাপোর্ট করে আসছেন সকলের কাছে কৃতজ্ঞতা জানাই এখন বর্তমান পরিস্থিতিতে আমরা একটা দুঃসময়ের মধ্যে দিয়ে যাচ্ছি এবং বর্তমানে বিভিন্ন ঝামেলার মধ্যে এবং আমার নামে কিছু এলিগেশন আনা হয়েছে যেগুলি সম্পূর্ণ এবং এর কারণটা হলো জমি সংক্রান্ত কিছু বিষয় নিয়ে সাভারের জমি সংক্রান্ত বিষয় নিয়ে যার সাথে জমির দ্বন্দ্ব হয়েছে তার আত্মীয় স্বজন তার ভাই ব্রাদার তার ভাইগেনারা এই সংবাদ মাধ্যমে জড়িত আছে বিধায় তারা আমাকে নিয়ে মিথ্যা বানোয়াট একটা তথ্য ছড়াচ্ছে এবং তারা চাচ্ছে যে আমি দ্রুত সময় গ্রেপ্তার হয়ে যাই এবং তাদের যে কথাটা ছিল যখন থানায় আমরা বসছিলাম সবার তখন তারা হুমকি ধুমকি দিছিল যে আমাদেরকে তারা দেখে নেবে এবং আমাকে তারা জেল হাজত ফাটাই ছাড়বে তো তাদের একটা পায় তারা তো আমি সকলকে অনুরোধ করবো আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন আমার এখানে প্রশাসনিক দপ্তরের লোকজন গতকাল থেকে আসা শুরু করছে সবাই তদন্ত করতেছে তদন্ত প্রতিবেদন কি আসে কিডনি বা অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির যে বিষয়টা আছে অর্থনৈতিক দুর্নীতির যে বিষয়গুলো আছে সেগুলি তদন্ত হোক তদন্ত হওয়ার পরে আপনারা যে সকল শাস্তি দিবেন সেগুলি আমি মাথা পেতে নেব আমি আপনাদেরকে বলতে চাই আমি বর্তমানে চাইল্যান্ড উল্লেসকারে কল্যাণপুরে আছি আমি কখনো কোথাও পালাইও যাইনি আমি গতকাল গত পরশু থেকে বিভিন্ন সংবাদ মাধ্যম সংবাদকর্মী বা প্রশাসনের দপ্তরে যারা আসতেছে সকলকে সহযোগিতা করতেছি তারা যে তথ্যই চাচ্ছে সেই তথ্যই তাদেরকে দিচ্ছি তো আমি আপনাদেরকে একটা অনুরোধ করব যারা আমাকে চোর বারপা কিডনি পাচার ঠাচার বলতেছেন কথা বলবো যতক্ষণ না এই এলিগেশনগুলা এই মিথ্যা তথ্যগুলো প্রমাণিত হয় ততক্ষণ কিন্তু কাউকে গালাগালি করা হরানি করাও কিন্তু অন্যায় আপনারা সামান্য একটা নিউজের ভিত্তিতে খারাপ কথা বলতেছেন করতেছেন বিভিন্নভাবে ফোন দিয়ে হরানি করতেছেন এগুলিও অন্যায় এগুলিও বিভিন্ন ধর্মীয় মতামতে আছে ধর্মগ্রন্থেও আছে যে কাউ যতক্ষণ না সে নির্দোষ মানে দোষী সাব্যস্ত হয় ততক্ষণ তাকে দোষী বলা যাবে না আপনারা কেউই দেখেন নাই যে আমি কিডনি পাচার করছি কিডনি বিক্রি করছি অর্থনৈতিক আত্মতা আত্মসাত করছি যেহেতু আপনারা দেখেন নাই আপনারা শুধুমাত্র একটা গুরু রচনার মতো একটা পত্রিকায় লেখা দেখছেন সেটা দেখেই তো আর বিশ্বাস না করতে অনুরোধ করছি যেহেতু প্রশাসন এখানে আসতেছে প্রশাসন তদন্ত শুরু হয়ে গেছে তো একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন এবং আপনারা অনুরোধ করব যে যতক্ষণ না আমি দোষী সাব্যস্ত হই ততক্ষণ না আমাকে তত সময় আপনারা দোষী না বলেন গালাগালি না করেন যেটা আপনারা দেখতে পাবেন কি আজ হোক কাল হোক পাঁচ দিন পরে হোক বা দুদিন পরে হোক তো সেই দিন পর্যন্ত একটু অপেক্ষা করার সকলকে অনুরোধ রইল বিশেষ করে সংবাদ মাধ্যমে যেগুলো আসতেছে সবগুলো সত্যি না এটা আমি দৃঢ়ভাবে বলতেছি আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা সকলে ধৈর্য সহকারে কিছুটা সময় অপেক্ষা করেন এবং কি হয় প্রশাসনের রিপোর্ট কি আসে তদন্ত রিপোর্ট কী আসে বিভিন্ন আইন শৃঙ্খলা তাদের কি রিপোর্ট আসে তারা কি বলে সেই সময়টুকু আপনাদের কাছে চেয়ে নিচ্ছি সেই সময়টুকু আপনারা আমাকে দেন তারপরে আপনার যে প্রকার মানে যে অন্যায় করি না কেন তার স্বাস্থ্যে আমি মেনে নিতে রাজি আছি এবং যারা বিচ্ছিনী ভাবে গালাগালি করতেছেন ভাই আপনাদেরকে রিকোয়েস্ট করব গালাগালি করে কোনো সমাধান হবে না গালাগালি করে কোনো কিছুই হবে না তার চেয়ে ভালো হয় আপনারা অপেক্ষা করেন যদি আমার বিরুদ্ধে কোনো না হয় তখন আপনারা যে গালাগালি করছেন সেটা আপনাদের জন্য অন্যায় হয়ে দাঁড়াবে তো সেজন্য সকলকে অনুরোধ করবো একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন সবাই ভালো থাকবেন আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা দেওয়া রইল এবং একই সাথে বাংলাদেশের সকল প্রশাসনিক কর্মকর্তাদের অনুরোধ করতেছি আপনারা সরাসরি এসে খুব ভালোভাবে যাচাই বাছাই করেন আমাকে আমি যে দোষী বা নির্দোষ সেটা প্রমাণ হোক যেন সাথে এই সমস্যা সমাধান হয়ে যায় একই সাথে আমি যেন খুব শীঘ্রই আমার অজ্ঞাত বাবা মাদের নিয়ে আবার পূর্বের নাই ভালো থাকার চেষ্টা করতে পারি এবং রাস্তায়ও হাজারো লক্ষ মানুষ পড়ে আছে তাদেরকে সেবাদান করতে পারি সেই ব্যবস্থাটুকু করে দেওয়ার জন্য দেশের সকল প্রশাসনিক প্রতি প্রশাসনিক কর্মকর্তা কর্মচারী সদস্য সার প্রিয়জনদের সকলের কাছে অনুরোধ করতেছি একই সাথে মিডিয়া ভাইদেরও বলি আপনারা যেটা সত্য সেই সত্যটা উদ্ঘাটন করুন সত্যটা উদ্ঘাটন করে মানুষের সামনে প্রকাশ করুন মানুষ মাত্রই ভুল থাকতে পারে হ্যাঁ ছোটখাটো ভুল ত্রুটি হইতেই পারে সেটা তো সেটা মাথা বেঁধে নেব তবে যদি এই যে সংবাদ প্রকাশ হয়েছে তার মধ্যে যদি বিশ পনেরো বা বিশ দশ ফারাক হয় সেটা অবশ্যই আপনারা আইনানুক ব্যবস্থায় যা আসে তাই করবেন কিন্তু মানুষ মতো যেহেতু ভুল হইতে পারে এক পার্সেন্ট দুই পার্সেন্ট তো আমার ভুল আছেই এটা আমি স্বীকার করে নিচ্ছি তো যাই হোক আপনাদের সকলকে অনুরোধ করব বিভ্রান্তিত না হয়ে ধৈর্য ধরে আমার এই বিচার বা আমার প্রতি যারা মানে এই নিউজগুলো করছে তাদের সত্যতা প্রকাশ হোক তারপরে আপনারা যত ইচ্ছায় গালাগালি করেন এবং প্রশাসনকে বলবো দ্রুততার সাথে আমার যে সমাধান সেটার বিচারাধীনে আনুক এবং আমার তত্ত্বগুলো সংগ্রহ করুক আমি যদি নির্দোষ বা দোষী হয়ে থাকি সেটা দুটো সময়ের মধ্যে মানুষের মাঝে মানুষের মাঝে প্রকাশিত হোক সবাই ভালো থাকবেন সবার জন্য অনেক অনেক শুভকামনা আসলে দর্শক শুনলেন তো আসলে মিল্টন সামাদদার দার বাইরে যে কথাগুলো হলো আসলে প্রত্যেকটা জিনিস জানার পর তাকে দোষী বলাটা ঠিক আছে আসলে এমনিতে কাউকে দোষী বলাটা ঠিক না যেহেতু এখন বর্তমানে আমাদের দেশে আইন প্রশাসন আছে এবং অনেক সাংবাদিক মিডিয়া রয়েছে তারা জিনিসটা অবশ্যই তদন্ত করে দেখতেছে দেখবে আর দেখার পর অবশ্যই আপনারা সবাই যার যা থেকে দোষী হিসাবে সাব্যস্ত করবেন আসলে ভাই একটা জিনিস দেখেন আমরা কিন্তু এই যে মিল্টন সামার ভাই বা যে কাজগুলো করছে পরিচালনা গুলো করছে আসলে কিন্তু সে নিজস্বভাবে করে নাই আমরা কিন্তু এই বাংলাদেশের থেকে বিভিন্ন দেশ থেকে আমরা তাদেরকে তাকে সহযোগিতা করেছি অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য আর আমরা তাদের তাকে একটা নাম দিয়েছি মানবতার ফেরিওলা আর যেহেতু সে একজন মানবতার ফেরিওলা আমরা চাইবো অবশ্যই সে যেন তার এই নামটা যেন খারাপ না হয় আর অবশ্যই আমরা এই ততক্ষণ মধ্যে তো অপেক্ষা করবো যতক্ষণ নাকি সে আসলে দোষী হিসাবে সে প্রমাণিত না হয় তাহলে ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হবে আবার অন্য কোনো একটা ভিডিওতে ধন্যবাদ সবাইকে